আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, যে কারণে ঝুলে আছে প্রাথমিকের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি, 14 জুন 2025 সন্ধ্যা 7টা 5-এ এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 40,000 বেশি সহকারী শিক্ষক নিয়োগ দেবে সরকার। তবে এখনও নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারেনি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বা ডিপিই। ডিপিই সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, প্রাথমিক শিক্ষক নিয়োগের নতুন বিধিমালা তৈরি করা হয়েছে। এই বিধিমালায় নারী ও পোষ্য কোটা বাতিল করা হয়েছে। বিষয়টি নিয়ে জনপ্রশাসন এবং আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ বিভাগের মতামতের অপেক্ষায় রয়েছে অধিদপ্তর। সূত্রের তথ্য অনুযায়ী নতুন বিধিমালায় সংক্রান্ত মতামত পাওয়ার পর কোটা বাতিল সংক্রান্ত পরিপত্র জারি করা হবে। এই পরিপত্র জারি না হওয়া পর্যন্ত প্রাথমিকের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হবে না। এ বিষয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের গবেষণা কর্মকর্তা এস.এম. মাহবুব আলম বলেন, প্রাথমিক শিক্ষক নিয়োগের বিধিমালায় বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। বিষয়গুলো নিয়ে জনপ্রশাসন এবং আইন মন্ত্রণালয় কাজ করছে। তাদের মতামত পাওয়ার পরই পরিপত্রটি জারি করা হবে। এরপর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। পরিপত্র জারির পূর্বে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে না, এজন্য কিছুদিন সময় লাগবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে জানা গেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 32,000 প্রধান শিক্ষকের পদ শূন্য। সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে ওই পদগুলো পূরণ করা হবে। বর্তমানে প্রাথমিক বিদ্যালয়গুলোতে 8,043টি পদ ফাঁকা রয়েছে। 30শে জুন পর্যন্ত এই সংখ্যা 10 থেকে 12,000 হয়ে যেতে পারে। এছাড়া সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের জন্য 5,166 জন সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ফলে সব মিলিয়ে প্রায় অর্ধ লক্ষ শিক্ষক নিয়োগ দেওয়া হতে পারে। জানা গেছে, বর্তমান সরকারে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী নিয়োগ কার্যক্রম পরিচালনা করা হয়। এ বিধিমালায় শিক্ষক নিয়োগ 60% নারী কোটা, 20% পোষ্য কোটা এবং বাকি 20% পুরুষ কোটা রয়েছে। নতুন প্রস্তাবিত বিধিমালায় এ তিন কোটার একটিও কোটা থাকবে না। তবে 20% পদে বিজ্ঞান বিষয়ে স্নাতক প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ চাকরি প্রজ্ঞাপন অনুযায়ী সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরির সব গ্রেড 93% মেধার ভিত্তিতে নিয়োগ করা হবে। বাকি 7% নিয়োগ হবে কোটার ভিত্তিতে।
ওই প্রজ্ঞাপন অনুযায়ী প্রাথমিকেও 93% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। 7% কোটার মধ্যে রয়েছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানের জন্য 5%, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য 1% এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ নাগরিকদের জন্য 1% কোটা। অন্য 93% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আধা আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।